নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চায়ের সাথে খাওয়ার জন্য একদম মুচমুচে নিমকির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইরকমভাবে নিমকি বানালে নিমকি হবে অত্যন্ত মুচমুচে, খেতে খুবই ভালো হবে, আর তার সাথে এই নিমকি অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যাবে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। ময়দাটাকে আমাদের খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। তার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম তেল। গরম সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি। এই গরম তেল দিয়ে ময়াম দিলে নিমকিটা খুব ভালো খাস্তা হবে। আমাদের কোনো রকম আর কোনো কিছু ব্যবহার করা লাগবে না, এতেই নিমকি খুব ভালো মুচমুচে তৈরি হয়ে যাবে। এবার আমি হাতার সাহায্যে এই নিমকির যে ময়দাটা সেটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরকমভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাত দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে এরকমভাবে ময়াম দিয়ে নিতে হবে। ময়দাটাকে হাত দিয়ে এত ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে যাতে ময়দাটা এরকম মুঠ পাকালে এরকমভাবে হাতের মুঠো এরকমভাবে চলে আসে, দলা বেঁধে আসে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে একটু টাইট করে মেখে নেব। আমি অল্প অল্প করে এখন জল দিয়ে ময়দাটাকে একটা ডোয়ের আকারে মেখে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। ময়দাটাকে আমি একটা ডোয়ের আকারে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, এবার ময়দাটাকে এরকমভাবে আমি কিছুক্ষণ মুথে নেব। তারপর ময়দাটার থেকে লেচি কেটে এটাকে বেলে নিতে হবে। ময়দার থেকে আমি লেচি কেটে এটাকে একটু ভালোভাবে বড় করে বেলে নিচ্ছি। ময়দার লেচিটাকে আমি খুব ভালো করে বেলে নিয়েছি। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তাতে সাদা তেল বসিয়ে সেই তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চাকুর সাহায্যে যে লেচিটা আমরা কেটে নিয়েছিলাম সেটাকে এরকমভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে বেলানের ওপরে রেখে এরকমভাবে কেটে যে কোনো রকম আকৃতিতে আপনারা কেটে নিয়ে যেরকমভাবে খুশি আপনারা তৈরি করে নিতে পারেন নিমকি। এরকমভাবে কেটে নিয়ে তারপর এইভাবে আপনারা কেটে কেটে তেলের মধ্যে দিয়ে দেবেন। কিন্তু খেয়াল রাখতে হবে তেলটা যাতে কোনো রকমভাবে ছিটে না আসে। ধীরে ধীরে এরকমভাবে কেটে তেলের মধ্যে দিয়ে দিলে খুব সহজেই নিমকি তৈরি হয়ে যাবে। দেখুন, দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে ফুলে উঠছে। এই রকমভাবে নিমকি তৈরি করলে নিমকি প্রচুর পরিমাণে খাস্তা হয়, আর কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন হয় না। আপনারা যদি চান নিমকির ডোটা তৈরি করার সময় এর মধ্যে কালো জিরের ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে মুচমুচে নিমকি কত সহজে তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে নিমকি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।